আপনারা তো সবাই নান রুটি, তন্দুর রুটি চেনেন। নান রুটি তন্দুর রুটিতে যখন কাজ শুরু করলাম, তখন হচ্ছে যখন আমরা হাতটা চুলার ভিতরে ঢুকাইতাম, অনেক সময় যে পাশে যে গোল রড থাকে, এটা কিন্তু প্রচুর গরমে লাল হয়ে থাকতো। যখন আমাদের হাতের মধ্যে কোথাও লাগতো, লাগা মাত্রই একটা স্পট দাগ পড়ে যেত। মানে এখন হয়তো অনেকটা মিটে গেছে, কিন্তু আমার একটা সময় এই হাতটা পুরোটা এগুলো কালো কালো দাগগুলো এখানে পুরোটাই হচ্ছে এরকম অবস্থা ছিল। তো যখন এগুলো পড়ে যেত, এই পুরা হাতটা যখন আরেকবার ঢুকাইতাম, তখন মনে হতো যে একটা পুরা জায়গার মধ্যে কেউ যদি মরিচ বা লবণ ছিটা দিলে যেরকম ব্যথা লাগে, এরকম ব্যথা অনুভব হইতো। তো আসলে এই কষ্টগুলো কখনো কাউকে কেউ যদি নিজে রিয়েলাইজ না করে, আসলে বলে বোঝানোর মতো না। আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ একটা সময় খুব ভালো একটা পজিশনে ছিল, আব্বুর বিজনেস ছিল। আমার জন্মস্থান ঢাকাতেই, আমাদের ফ্যামিলি একটা সময় ঢাকাতে ছিল। ঢাকাতে হচ্ছে আব্বুর যখন অনেকগুলো বিজনেস ছিল, বিজনেসে আমাদের ফ্যামিলি তখন একটা ভালো অবস্থানে ছিল। কোনো একটা সময় গিয়ে বিজনেসে লস টস খাওয়ার পরে আমাদের বিজনেস সব ক্লোজ করে ফ্যামিলি গ্রামে চলে যায়। গ্রাম থেকে আমরা ফুল ফ্যামিলি সহ সিলেটে চলে যাই। সিলেটে গিয়ে সেখানে আমি একটু পড়াশোনা আমরা শুরু করি, পাশাপাশি আব্বু জব নেয়। পরবর্তী সময় দেখা গেছে আব্বুর একা ফ্যামিলি চালানোটা একটু ডিফিকাল্ট হয়ে গেছিল। তখন দেখা গেছে যে আমি পাশাপাশি জব শুরু করি, কাজ শুরু করি যে ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে। কারো কাছে কখনো খাবার চাই না যে আপনি আমাকে খাওয়ান, টাকা চাই না যে আমাকে টাকা দেন, চাইছিলাম শুধুমাত্র একটা কাজ। অনেকের কাছে কাজ থাকা সত্ত্বেও কাজ দেয় নাই, নানা রকমের ইস্যু দেখাইছে যে আপনি পারবেন না, আপনার পক্ষে সম্ভব না, আপনি কাজ করেন নাই। তখন একটা জেদ তৈরি হতো, মনে অনেক কষ্ট লাগতো যে না, কোনো একদিন আমি অনেক মানুষের কাজের ব্যবস্থা করবো, অনেক মানুষকে কাজ দিব, আমি কর্মসংস্থান তৈরি করবো, মানুষকে প্রশিক্ষণ দিব। সেই জায়গা থেকে আসলে একটা জিদ নিয়ে কাজ শুরু করা এবং এই পর্যন্ত আসা। খালি পকেটে আমি কারিকুলাম সাজাইলাম, সাজিয়ে হচ্ছে সেটা আমি অনলাইনে দিলাম, আমার পেজে দিলাম, গ্রুপে দিলাম। দেওয়ার পরে বললাম যে আমি এরকম এরকম প্রশিক্ষণ দিতে চাই। তো সেখানে আমার প্রথমত একজন মানুষ আমার একটা কোর্স কিনছিল 2550 টাকা দিয়ে। কেনার পরে আমি অনেক বেশি টেনশনে পড়ে গেছিলাম যে একজন মানুষ কোর্স কিনলো, এখন এই কোর্সটা করানোর জন্য প্রায় 15-20 হাজার টাকার ইনস্ট্রুমেন্ট, কাঁচামাল, ইনগ্রেডিয়েন্টস কিনতে হবে, সেই কেনার টাকা তো আমার কাছে নাই। আমি পরের দিন আরেকটা কোর্স সেল করলাম। যখন আমার দুইটা কোর্সে 5000 টাকা হইলো, আমি আমার ফ্যামিলিকে তখন হচ্ছে একটা কথাই বলছিলাম যে দেখো, আমি যদি খাই তোমরা খাবা, আমি যদি বেঁচে থাকি তোমরাও বাঁচবা। যদি কখনো মনে হয় যে আমার ব্লাড বিক্রি করে তোমাদেরকে চালাইতে হবে, খাওয়াইতে হবে, সেটাও আমি করবো। তো তখন হচ্ছে আমার প্রথম ইনকামের টাকাটা আমার ফ্যামিলির কাছে পাঠাই, বলছি যে আমার প্রথম ইনকামের টাকা তোমরা আমার জন্য দোয়া করো। আমি জানি না তখন আমার আগামীতে কেমন কি হবে। তখন আমার 2-3 দিন পর থেকে প্রচুর কোর্স সেল হওয়া শুরু হইলো। দেশের বাইরে থেকেও প্রচুর রেসপন্স পাচ্ছিলাম, ইউরোপ আমেরিকা থেকেও মানুষ আমাকে নক করতেছে, কল করতেছে। আমি খুবই অবাক হইতাম যে এরকম ফার্স্ট ক্লাস কান্ট্রি থেকে, ইউরোপ থেকে আমাকে মানুষ কল করতেছে, আমার কাছ থেকে প্রশিক্ষণ নেবে। তো মানুষ ওখান থেকে আমার সাথে কমিউনিকেশন করে, আমেরিকা, কানাডা, লন্ডন, পর্তুগাল, অনেকগুলো ইউরোপ থেকে এবং মিডল ইস্টের দুবাই, সৌদি থেকেও অনেক মানুষ আমার প্রশিক্ষণ অনলাইনে করা শুরু করলো। এবং আলহামদুলিল্লাহ মানুষ আমাকে এতটাই ভালো রেসপন্স করতেছিল, মানুষ বিভিন্ন মানুষকে আবার রেসপন্স মানে রেফার করতেছিল যে আমার প্রশিক্ষণটা খুবই ভালো নেওয়ার জন্য। আমি তখন 1 থেকে 1.5 মাসের মধ্যে 7 থেকে 8 লাখ টাকার কোর্স বিক্রি করি, উইথাউট প্রমোশন, বুস্টিং, কারো কোনো মার্কেটিং হেল্প ছাড়াই, সম্পূর্ণ একা। না, আমার তখন আসলে জার্নিটা একাই ছিল, সবকিছু নিজেকেই ম্যানেজ করতে হতো। বাজার সদাই করা থেকে শুরু করে সবকিছু ভিডিও করা, এডিটিং করা, ভিডিওগুলো দেওয়া, স্টুডেন্টদের ক্লাস নেওয়া, যত রকমের কাজ ছিল। দেখা গেছে রাত্রি 1টা 2টা 3টা বাজে গেছে, আমার কোনো খাওয়া দাওয়া ঘুম নাই, আমাকে সকল কাজ করতে হইতেছে। তো আমার কাছে একটা আনন্দ লাগতো যে অনেক টাকা তো ইনকাম হইতেছে, টাকা আসতেছে, কাজ করতে তো সমস্যা নেই। তো অনেক বেশি কষ্ট লাগতো যে এই মুহূর্তে এমন একটা মোমেন্টে আমার পাশে একজন মানুষ নয় যে আমাকে সাপোর্ট দেওয়ার মতো, হেল্প করার মতো। তারপর আলহামদুলিল্লাহ আমি তার পরবর্তী সময় প্রথমত একটা দোকান নেই। আমার ইচ্ছা আছে আমার মা এবং বাবাকে আগামী দিনে একসাথে তাদেরকে হজ করানোর। আমি একটা ডিসিশন নিচ্ছি যে তাদেরকে হয়তো আগামীতে যদি আল্লাহর রহমত থাকে তাদেরকে আমি হজ করাবো। আমার আম্মুর অনেক দিনের শখ ছিল হজ করা। তাদের আসলে যথেষ্ট সাপোর্ট আছে। আমার দুইটা দোকান আছে লাইভ বেকারি শপ, পুরো রোজার মাস আমাদের দোকানগুলো বন্ধ ছিল। তো আমি যখন আমার মা বাবাকে বললাম যে আমি তো চিন্তা ভাবনা করতেছি যে রোজার মাসে আমি মানুষকে ফ্রি ইফতার খাওয়াবো, আমার মা বাবা আমাকে খুবই ইন্সপায়ার করে, বললো যে এটা এর থেকে ভালো কাজ হইতেই পারে না, তুমি এটা করো। আমার ফ্যামিলি থেকে আমাকে খুব সাপোর্ট দেয়। তো আমি পুরো রোজার মাস আমার দুইটা দোকানে আমি ব্যানার লাগায় ফ্রি ইফতারি খাওয়াইছি মানুষকে। প্রতিদিন 30 জন, 40 জন, 50 জন, 60 জন করে মানুষ আমার দোকানে, দুইটা দোকানে ইফতারি করছে। মানে এটা যে আমার একটা মনের একটা শান্তি, একটা মানসিক শান্তি, একটা ভালো লাগা কাজ করে যে এরকম কিছু মানুষের জন্য করতে পারা। একটা দুই রুমের ফ্ল্যাটে আমি থাকতাম, এক রুমে আমি নিজে থাকতাম, এক রুমে আমার রান্নার প্রশিক্ষণগুলো করাইতাম। সেখানে আমি অনেক রেসপন্স পাচ্ছিলাম, অনেক স্টুডেন্ট আসতেছিল, বাড়িওয়ালা প্রচুর পরিমাণে কমপ্লেন করতেছিল, বারবার বলতেছিল তুমি বাসা ছেড়ে দাও, বাসা ছেড়ে চলে যাও, এত লোকজন কেন আসবে, এরকম করে আমাকে নানা রকমের অভিযোগ দিচ্ছিল। তো তারপর আমার একটা সময় মনে হলো যে আমি একটা অফিস নেই। তখন আমি বিভিন্ন জায়গাতে ছোট ছোট শপের মধ্যে বসে মিটিং করতাম ক্লায়েন্টদের সাথে, স্টুডেন্টদের সাথে, টেস্টি মিঠাই, বিভিন্ন ছোট ছোট ফাস্টফুড শপে। আমার স্বপ্ন কোনো একদিন এরকম একটা বড় অফিস হওয়ার হবে, আমি এরকম একটা ফ্লোর নিব, নিয়ে এরকম একটা জায়গার মধ্যে আমি এই পাশে ক্লাসরুম, একটা ট্রেনিং সেন্টার খুলবো, এই পাশে বসার জন্য একটা অফিস রুম খুলবো, এই পাশে একটা স্টাফদের জন্য বা স্টুডেন্টদের জন্য একটা ক্লাসরুম থাকবে, একটা রিসেপশন রুম থাকবে, এরকম দু একটা ওয়াশরুম থাকবে, সবকিছু মিলে একটা কমপ্লিট একটা সুন্দর একটা অফিস হবে। এটা ছিল আমার স্বপ্ন। এই স্বপ্নের কথাগুলো আমি লাইভের মধ্যে বলতেছিলাম আর পুরো অফিসটা মানুষকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তখন আমি জানি না যে এই অফিসটা আমি নেব। মানে আমার রিস্কটা হচ্ছে এমন একটা রিস্ক ছিল, আমার লাইফ রিস্ক, যে এটা দিয়ে হইতে পারে আমার ভালো কিছু, আর নয়তো আমি একদম শেষ। পরবর্তী সময় আমি যাদের সাথে কন্টিনিউয়াসলি বিজনেস করি তাদের থেকে ম্যানেজ করে কিছু প্রোডাক্ট আমি আনি, কিছু টাকা ফ্রেন্ডদের বা পরিচিতদের থেকে আনি, ওভাবে কোনো রকম করে কিচেনটা স্টার্ট করা। স্টার্ট করে আলহামদুলিল্লাহ শুরুতেই আমি ভালো রেসপন্স পাইছিলাম, অনেক স্টুডেন্ট আসছিল আলহামদুলিল্লাহ, সেখান থেকে মানুষ ভালো একটা রেসপন্স করতেছিল। সেখান থেকে টাকা উঠে উঠে ধীরে ধীরে আমার কিচেনটাকে পরিপূর্ণভাবে আমি সেট আপ করি। আর আলহামদুলিল্লাহ আমার এই অফিসে প্রায় কাছাকাছি বছরের মতো হয়ে যাচ্ছে, 10-11 মাস হয়ে গেছে। আমি ছোটবেলা থেকে জব শুরু করি, ক্লাস 5-এ যখন পড়ি তারপর থেকে আমি জব শুরু করি। আমার বর্তমান বয়স হচ্ছে 28 বছর এবং আমি কাজ করতেছি 14 থেকে 15 বছর যাবত। এবং উদ্যোক্তা হওয়ার একটা স্বপ্ন, ইচ্ছা, আগ্রহ আমার মধ্যে সবসময় ছিল। এবং যখন আমি আমার বিজনেস শুরু করি, উদ্যোক্তা হই, তখন আমার পকেটে কোনো টাকা ছিল না, শুধুমাত্র 5 টাকা দিয়ে শুরু। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এখন আমার কোটি টাকার কোম্পানি, এখন সেটা ব্র্যান্ড ভ্যালু কোটি টাকায় দাঁড়াইছে। দেখেন, আমি যখন জবটা শুরু করেছিলাম পেটের দায়ে, যে ফ্যামিলিকে সাপোর্ট দিতে হবে, ফ্যামিলির ফাইন্যান্সিয়াল প্রবলেম ছিল, ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য ছোটবেলা থেকে জব শুরু করা। এটার জন্য যদি কেউ আমাকে অশিক্ষিত মূর্খ বলে, আমি সেটাও হাসি মুখে মেনে নিই যে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে গিয়ে আমার কাজটা শুরু করেছিলাম ছোটবেলা থেকে।